আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Jennah Math Care, Chapter 3B অন্তরীকরণ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797278709। অন্তরণ নির্ণয়ের প্রয়োজনীয় সূত্র বলি। চ্যাপ্টার 3B এই অধ্যায়ের ম্যাথ করতে হচ্ছে সূত্রগুলো আগে প্রয়োজন জানতে হলে জানা লাগবে। এগুলো সূত্র না জানলে ম্যাথ করা যাবে না। আগে ম্যাথ করার আগে সূত্রগুলো জানা লাগবে। এক নম্বর সূত্র হচ্ছে d ভাগ dx x power n equal to n x power n minus one। দুই নম্বর সূত্র হচ্ছে ডি ভাগ ডিএক্স সি, সিটা হচ্ছে কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবক, ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে শূন্য হয়। আবার তিন নম্বর সূত্র ডি ভাগ dx ln x, ln x equal to one ভাগ এক্স। আর চার নম্বর সূত্র ডি ভাগ ডিএক্স ই পাওয়ার এক্স কে ডিফারেন্সিয়েশন করলে ই পাওয়ার এক্স হয়। পাঁচ নম্বর সূত্র হচ্ছে ডি ভাগ dx a power x কি করলে a power x ln a হয়। ছয় নম্বর সূত্র ডি ভাগ ডিএক্স সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে cos x। সাত নম্বর সূত্র ডি ভাগ ডিএক্স cos x কে ডিফারেন্সিয়েশন করলে মাইনাস sin x। আট নম্বর সূত্র ডি ভাগ ডিএক্স tan x কে ডিফারেন্সিয়েশন করলে sec square x। নয় নম্বর সূত্র ডি ভাগ ডিএক্স cot x কে ডিফারেন্সিয়েশন করলে মাইনাস cos square x। 10 নম্বর সূত্র হচ্ছে ডি ভাগ ডিএক্স sec x কে ডিফারেন্সিয়েশন করলে sec x into tan x। 11 নম্বর সূত্র ডি ভাগ dx cos square x cos square কে ডিফারেন্সিয়েশন করলে ইকুয়াল টু হচ্ছে minus cos x into cot x, cos x into cot x। 12 নম্বর সূত্র ডি ভাগ dx sin inverse x কে ডিফারেন্সিয়েশন করলে হয় ইকুয়াল টু 1 ভাগ root over 1 minus x square। 13 নম্বর সূত্র হচ্ছে ডি ভাগ dx cos inverse x equal to minus 1 ভাগ root over 1 minus x square। 14 নম্বর সূত্র ডি ভাগ dx tan inverse x equal to 1 divided 1 plus x square।
15 নম্বর সূত্র ডি ভাগ d x cot inverse x কে ডিফারেন্সিয়েশন করলে minus one divided one plus x square। 16 নম্বর সূত্র ডি ভাগ d x sec inverse x কে ডিফারেন্সিয়েশন করলে হয় one divided x into root over x square minus one। 17 নম্বর সূত্র ডি ভাগ d x cos inverse x কে ডিফারেন্সিয়েশন করলে minus one divided x root over x square minus one। 18 নম্বর সূত্র ডি ভাগ ডি এক্স ইউভি সূত্র, you into UV সূত্র, ডি ভাগ ডি এক্স ইউভি সূত্র, ইউ কে স্থির রেখে ভি কে ডিফারেন্সিয়েশন, ডি ভাগ d x v plus v কে স্থির রেখে ইউ কে ডিফারেন্সিয়েশন। 19 নম্বর সূত্র হচ্ছে ডি ভাগ ডি এক্স you ভাগ V K equal to V স্থির U K differentiation minus you স্থির আর V K differentiation divided V square. 20 নম্বর সূত্র ডি ভাগ d x u power v equal to u power v into পাওয়ারটা নিচে আসবে, ডি ভাগ ডি এক্স পাওয়ারটা নিচে আসবে লন you. এগুলো সূত্র, প্রয়োজনীয় সূত্রগুলো সবাই নোট করবা, এগুলো সূত্র জানার দরকার, আর এগুলো ম্যাথ করতে এগুলো সূত্র লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।